নমস্কার বন্ধু, vlogger nine five ওতে আপনাদের স্বাগত জানাই। তা একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তা আমাদের সাথে থাকবেন, দেখবেন আমরা কী করছি। আজকে চিংড়ি মাছের পিঠা বানাবো, তা দেখুন কেমন করে কী করছি, তা আসুন বানিয়ে নিচ্ছি। আদা চা করবো, তাই কিছু আদাটা থেতো করে দিচ্ছি আমি। চায়ের মধ্যে আমি আদা দিয়ে দিচ্ছি। না চা খা। কি ওগুলো?
কিছু না।
বিস্কুট দে।
না।
চা দিয়ে খাবো না?
না।
দেখুন মশলা কুড়োর মধ্যে বিস্কুট ভরে রেখেছে। বলুন পাগল, এই দেখুন কেমন পাগল। তা কাউকে দেবে না। দে,
না।
দিবি না?
না।
নারকেলটা পুরো ফাটা দেখ।
তাদের ঋণ এসো, তাদের ঋণ এসো, যাও।
আজকে চিংড়ি মাছ নিয়ে এসছে, চলুন চিংড়ি মাছগুলো কেটে নিই। চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছি। চিংড়ি মাছগুলো ভালো করে আমি ছাড়িয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছের নারকেলের পিঠা বানাবো, তার নারকেল নারকেলটা ভালো করে বেটে নিচ্ছি। তো চিংড়ি মাছও বেটে নিচ্ছি। চিংড়ি মাছটা ভালো করে বেটে নিচ্ছি। সর্ষে আর কাঁচা লঙ্কা ভালো করে বেটে নিচ্ছি। নারকেলটা দেখুন কত সুন্দর মিহিন করে বেটে নিয়েছি। আদা আদা চিংড়ি মাছ বাটা নারকেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা সেটাও দিয়ে দিচ্ছি। দিচ্ছি পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লবণ, দিচ্ছি সর্ষের তেল। ভালো করে মাখিয়ে নিচ্ছি। মশলা যত বাটা হবে তত খেতে টেস্ট লাগবে। আর নারকেলটা মেন হচ্ছে নারকেলটা, নারকেলটা বাটা হলেই আপনার খেতে আরও টেস্ট লাগবে। কলা পাতা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। যে পিঠাটা করেছিলাম সেই পিঠাটা আমি দিয়ে দিচ্ছি মধ্যে। ভাত হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। একটা পাতা দিয়ে দিচ্ছি, কেননা পাতলা জিনিস তো পুড়ে যেতে পারে। পাতা দিয়ে দিচ্ছি। দেখুন নারকেল দিয়ে কেমন তেল বেরাচ্ছে। দেখুন এই পিঠটা হয়ে গেছে, আর একটা পিঠ উল্টে দিচ্ছি কলা পাতা দিয়ে।
দেখুন আর এক পিঠ হয়ে গেছে, আবার আর এক পিঠ আমি আমি উনানে দিয়ে দিচ্ছি। সামান্য একটু সরষের তেল দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে হতে থাকুক, একদম নিবা নিবা যারাই আপনারা দেবেন। দেখুন হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। চিংড়ি মাছের পিঠা পুরো রেডি হয়ে গেছে, খাওয়ার অপেক্ষায়। দেখুন দেখতে কি দারুণ লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। নমস্কার।